ষষ্ঠ রাউন্ড শেষে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান পেয়েছেন দুই লক্ষ ছাব্বিশ হাজার নশো বিরাশিটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন পেয়েছেন এক লক্ষ একাত্তর হাজার আটশো বাষট্টিটি ভোট, অর্থাৎ পঞ্চান্ন হাজার একশো কুড়িটি ভোট বেশি পেয়ে এগিয়ে আছেন খলিলুর রহমান। অন্যদিকে বিজেপির ধনঞ্জয় ঘোষ পেয়েছেন এক লক্ষ আটচল্লিশ হাজার চৌত্রিশটি ভোট। ষষ্ঠ রাউন্ড শেষে ঠিক জয়ের মুখে বাইরে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে ভোটারদের শুভেচ্ছা জানান খলিলুর রহমান। সর্বশেষ খবরে জানা গেছে, নবম রাউন্ডের গণনা শেষে খলিলুর রহমান পেয়েছেন তিন লক্ষ একচল্লিশ হাজার নশো সাতটি ভোট। কংগ্রেসের মর্তুজা হোসেন পেয়েছেন দুই লক্ষ উনসত্তর হাজার নশো ছত্রিশটি ভোট। অন্যদিকে বিজেপির ধনঞ্জয় ঘোষ পেয়েছেন দুই লক্ষ তিন হাজার সাতশো সাতান্নটি ভোট। নবম রাউন্ড গণনা শেষে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেনের চেয়ে একাত্তর হাজার নশো একাত্তরটি ভোট বেশি পেয়ে এগিয়ে রয়েছেন।
একটু ভি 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 একবার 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 একটু ভি ভি ভি
রাজু রাজু রাজু
একটু ভি একটু ভি একটু ভি
এখনো অষ্টম রাউন্ড পর্যন্ত
একটু লোকটা নামা, একটু লোকটা নামা, একটু লোকটা নামা, একটু ভিটা ধরে নিয়ে আগে, তারপর
আরও ছয় রাউন্ড আরও রয়েছে আর কি, ছয় থেকে আট। এটা ডিক্লেয়ার হলে আপনাদেরকে আমরা অফিসিয়ালি আমার বাইট দেবো।
ঠিক
হ্যাঁ,
একটু ভি একটু ভিটা ধরুন আপনি,
সাগরদিঘিবাসীকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনারা খুব ভালো রেজাল্ট তৃণমূল কংগ্রেসকে দিয়েছে।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে একটু হাসি দিয়ে, একটু একটু হাসি, একটু হাসি দিয়ে ভিটা,
ধন্যবাদ।
একটু হাসেন, একটু হাসেন, একটু হাসেন।
একটু হাসি দিয়ে ভিটা, একটু হাসি দিয়ে। জয় বাংলা, জয় বাংলা, এদিকে তাকিয়ে। জয় বাংলা। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।